পিছনে না আসলে দেখা যায়, এই ঠিক আছে। হ্যাঁ, ভালোই তো হয়েছে। Zara collection.
Everyone, what's up? Good morning, beautiful morning. I'm having a beautiful walk with
আসেফ, নিয়ে আসছো? এটা এই তো একটা, একটা না, এই একটা। ওই যে গান দিতে তোমার নাতে। এই যে ফাতিমা, ফাতিমা তাকাও, আর এই যে লাইজুর মেয়ে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রান্না দিয়ে ভিডিওটা আজকে শুরু করলাম। আমি এখানে টমেটো পিউরি করে নিচ্ছি, বেশ অনেকগুলো টমেটো দিয়েছি ব্লেন্ডারের ভিতরে, এটা দিয়ে চিকেন রান্না করব। তো চাচ্ছিলাম যে আমার এই চিকেনটা আমি একটু সবার সাথে শেয়ার করি। এভাবে চিকেন রান্না করে খেতে পারো চাইলে, এটা কিন্তু মজা লাগে। প্রথমে জিরা দিয়েছি তেলের ভিতরে, একটু বেশি করেই দিয়েছি, আমার বাচ্চারা আবার জিরার ফ্লেভারটা খুব পছন্দ করে। এরপরে আদা রসুন ম্যাশ করে দিয়েছি। এটার ভিতরে আদা রসুন জিরাও কিছু দেয়া আছে, এটা এমনভাবে ম্যাশ করেছি সব একসাথে দিয়ে। তো এটাকে একটু কষিয়ে তারপরে টমেটো পিউরিটা এটার ভিতরে দিয়ে দিতে হবে। টমেটো পিউরি দিয়ে অনেকক্ষণ কষাতে হবে, যতক্ষণ না পর্যন্ত তেল চলে আসে ততক্ষণ কষাতে হবে এটাকে। এরপরে এটার ভিতরে হলুদ মরিচের গুঁড়াও দিয়ে দিতে হবে, ধনিয়ার গুঁড়াও দিতে হবে। এগুলো দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। তো কষানো যখন কমপ্লিট হবে, তেল উপরে চলে আসবে, তখন চিকেনগুলো দিয়ে দিতে হবে। আমার ঘরে চিকেন মনে করো রান্না করলে আমার বাচ্চারাই খায়, ওই দু একটা হাড় হাড্ডি থাকলে আমি দেখা যায় একটু বসে বসে খাই। আসলে আব্বু খুব কম খায়, মাঝে মাঝে খায় হাড্ডি টাড্ডি দিলে, কিন্তু অ্যাকচুয়ালি খেতে চায় না। তো যাই হোক, আফিফ খেয়ে ফেলেছে অলরেডি, আর আসিফ খাবে না বললো, দুপুরে খাবে না। এরকম মাঝে মাঝে সে তার ইয়েটা চেঞ্জ করে ফেলে, স্বভাবটা। হঠাৎ করে বলে যে আমি খাবো না, আর সেই খাবার খাইই না। তো যখন বলেছে খাবো না, তখন আমি তো চিন্তায় পড়লাম যে কি দেবো। আর আমরা খাচ্ছি মাছ ভাজা দিয়ে আর টমেটোর টক দিয়ে। তো খাবার খেয়ে ভাবলাম ওর একটা নুডলস করে দেই, ওই যে ঝাল নুডলসগুলা রামেনের মতো, ওই যে ইয়া পাওয়া যায় এখানে, তো ওইটা খুব পছন্দ করে। তো আমাকে বললো যে ঝালটাই দিও দিলে। এরপরে আমি আর আফিফ, আমার তিন বাচ্চার নাম বলতে গেলে উল্টাপাল্টা হয়ে যায়। তো আফিফকে নিয়ে বের হচ্ছে, আফিফ যাবে কোচিংয়ে, আর আমি যাবো একটু মানে যাবো একটু তামান্নাদের ওইখানে, ফালাকের কাছে। তো আর একটু কাজও আছে, সব কিছু সেরে তারপরে বাসায় আসবো। তো ভাবছি আফিফের সাথেই নেমে যাই। আর আসিফের আব্বুকে নিচে পাঠাইছিলাম, টাকা আমার ভাঙতি টাকা লাগবে সেই জন্য। তো সে বসেছিল নিচেই, যে আমি নামবো আমাকে দিয়ে সে উপরে উঠবে।
যাই হোক, এরপরে আফিফ চলে গেছে টিউশনে, আর আমি যাচ্ছি হচ্ছে ফালাকদের বাসায়। এর আগে দুটা কাজও করেছি, আর আমার একটা বান্ধবী আছে, ও সামনে ওয়েট করছে, ওকে নিয়েই নেব সাথে। একা কোথাও ঘুরতে না, কোথাও যেতে ভালো লাগে না, কেন জানি আমি এটা পারিই না, একা একা চলতেই আমার কষ্ট হয়। আমার সাথে একজন কেউ থাকলে আমার অনেক সুবিধা হয়। মেইন কথা হচ্ছে আমার সাথে কারো না কারো থাকতেই হবে, একা চলতে পারি না। তো যাই হোক, বান্ধবীকে বলেছি, ও দাঁড়িয়ে আছে ওইখানে। তো বান্ধবীর মেয়ে আবার কোচিংয়ে পড়ে, তো এবার মেয়েকে আবার নিয়ে নিছে। আর এরপরে আমরা চলে আসছি। তো ফালাক বেবি সে খুব ব্যস্ত, খেলা দেখছে, খেলা না মোবাইলে জানি কি সে দেখছে, আর সে সোয়াগ করতে পারে, মানে এইভাবে উঠিয়ে দিতে পারে একটার পর একটা ভিডিও। আজকালকার বাচ্চারা যে কত চালাক, দেখতে থাকো ফালাক কি কি করে, সোয়াগ করে কেমনে দেখো, ওই দেখো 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 করে করে, ওই যে গান দিতে তোমার নাচে। কত দুষ্ট আর কত চালাক, মাশাল্লাহ মাশাল্লাহ। সে গান যদি ওর পছন্দের গান হয় সেটা বাজলেই সে নাচা শুরু করে, দাঁড়ালে দাঁড়ানো অবস্থায় নাচে, আর বসা থাকলে এইভাবে নাচে। মাথায় কতগুলো ব্যান্ড পড়ছে, এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ফালাক বুড়িকে মাশাল্লাহ বলবা, সবাই ফালাক বুড়ির জন্য দোয়া করবা, ঠিক আছে? বাচ্চাদের জন্য বেশি বেশি দোয়া করতে হয়, বাচ্চাদের দেখলে মাশাল্লাহ বলতে হয়, বা যে কোনো ব্যাপারেই মাশাল্লাহ বলতে হয়। এটা আল্লাহর রহমত, তা যে বলে তার উপরেও হয়, এবং যাকে বলে তার উপরেও আল্লাহর রহমত থাকে, তারও ক্ষতি হয় না, আর যে বলে সেও সারা জীবন ভালো থাকে। তো এই জন্য আমরা প্রতিটা সুন্দর কথায় মাশাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, এগুলো বলবো, এগুলো বললে আমাদের জন্য অনেক ভালো। তো যাই হোক, আমি ফালাককে নিয়ে খুব ব্যস্ত।
চাইনা বাসায় আইছিল বলে পোলা বলে বিয়ে করে এদিকে বলে তাই।
এই তুমি কি খেলো?
চা কই আমাগো? আম্মু আমি চা ডালতে পারি না।
হ্যাঁ, কি খেলো?
ডাললে তো
তাই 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 তো, কি খেলো দেখি তো, বলো, জোরে জোরে বলো।
তাই তাই
আমি কি ডাইপার কিনে আমি কুলাইতে পারি না।
তাই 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 মা বাড়ি যায়, আমার দিল দুধ।
ওদের এইটা একটু ছিল, এটা একটা খুললে আবার একটা পড়াইতেছি।
এই হচ্ছে ফাতেমা, ফাতেমা তাকাও, আর এই হচ্ছে লাইজুর মেয়ে, তোমার নাম বলো?
হ্যাঁ, ওরে আল্লাহ, তুমি এই কও, আমি এই মানুষ।
ইকরা। ফাতেমা আর ইকরা।
আমি মাইয়া পালি যে সতর্ক ভাবে, আমি ডাইপার করে কম দামি ডাইপারও পরাই না, মন পরাই মেয়েকেই পরাই।
না না না, ওরা সবসময় ভালো ডাইপার, দামি ডাইপার গুলো পরে।
এটা একটু এই কম দামি ডাইপার একটা আছে, এই ওই আসার পথে এক প্যাকেট কিনছি, ভালোটা পাই নাই, এটা কিনছি, পরে এই
তানসি নিজের হাতে ভাজছে, চাউল ভাজছে, অথচ মুড়ির মতো দেখায়। তানসি কেমনে ভাজছস?
ও চেঞ্জ।
আমি আমার মাইয়া নিয়া
আসতে তাতে আমাকে তো তেল দিলে এমন হয় না।
অল্প অল্প করে ভাজতে হয়। বুঝছো? অল্প অল্প করে ভাজবা, আর যত পাতলা টমেটো ভাজবা অত ভালো হবে।
কোনটা করা? এরপরে তানসিদের বাসার থেকে আসার সময় আমার বান্ধবী রাস্তায় নেমে গেছে ওর বাসার কাছে। আমি এখান থেকে এই আমাদের বাসার সামনে এই দোকানটা, ফারুক ভাইয়ের দোকান, এখান থেকে দেখা যায় আমার যা যা যাবতীয় লাগে টুকটাক রাতের বেলা নিয়েই নেই, রিক্সায় বসেই নেই, বাজারগুলো করি। তো রুটি টুটি যেগুলো রাখবে সেগুলো সব কিনলাম। তো কিনে ওই যে সামনে আমাদের বাসা, এই যে বাসায় যাচ্ছি। আর বাসায় হচ্ছে আফিফ আর আসেফ দুইজনে আছে। আর আশফাক তো এই টাইমে ব্যাডমিন্টন খেলতে যায়, অনেক টাইম ব্যাডমিন্টন খেলে, খুব লাইক করে ব্যাডমিন্টন খেলা সে। তো এই আর কি। তো যে বাসায় চলে আসলাম আর আমার হাতে বাজারগুলো, ডিম নিলাম। তারপরে মামি আবার সারিয়ার জন্য ছোট যে গুঁড়া মাছ রান্না করেছে সেগুলো দিয়ে দিয়েছে এক বক্স আসেফের আব্বুর জন্য। তো এখন বাসায় যাব, এগুলো রাখবো। আর কিছুক্ষণ পর আবার আমি একটু বের হব, কারণ আমি একটু টাকা উঠাবো, টাকা উঠাতে খেয়াল ছিল না। এরপর আমি আর আফিফ নেমে গেলাম, একটা বুথ থেকে টাকা তুললাম। এরপরে আমাদের আসার সময় দেখি যে এখানে বাদাম বিক্রি করে। তো আমি ইয়েকে বললাম যে ঘুরিয়ে ওই জায়গাটায় যাও, ওইখানের বাদাম কিনবো। এই যে লোকটা বাদাম বিক্রি করে, এর বাদামটা খেতে খুব মজা লাগে। প্রতিটা বাদাম ভালো থাকে, ভিতর নষ্ট থাকে না। তাছাড়া ভাজা হয় খুব ভালো। আর আমি প্রতিদিন বাদাম খাই। তো হয় কি বিকেলে আমার খাওয়া হয় না বাদামটা, কেন জানি রাতের বেলায় খাওয়া হয়। তো রাতেই খাই, কিন্তু আসলে বিকেলে খাওয়া ভালো বাদাম, বিকেল দুপুর এইসব টাইমে। তারপর আমি রাতেই খেয়ে নিই, একটু মজা করেই খাই। রাতে একটু ঘুমাতে ঘুমাতে লেট হয়ে যায়, যে জন্য আসেফের জন্য আমার ওয়েট করতে হয়। আসেফ ঘুম থেকে মানে ঘুমাতে যেতে যেতে আসেফের 2টা 3টা বেজে যায়, আমি অতক্ষণ বসে থাকি। তো একটু বাজারও করলাম, বেগুন কিনলাম, তারপরে হচ্ছে শশা কিনলাম রান্না করার জন্য, শশা চিংড়ি মাছ বা শশা ইলিশ মাছ অনেক মজা লাগে। আর একটু টক বড়ই কিনেছি, বড়ই মাখা খাবো। আর কিনেছি হচ্ছে কলা, এসব। আর এর আগে রুটি ডিম এনে রেখে দিয়েছিলাম, গোছাতেও পারিনি, বাদাম এনেছি। তো এই আর কি। হ্যাঁ, কই কাছে আনো, দেখাও।
এই যে এই যে।
ওইখানে রাখো, নাহলে দেখে কিভাবে। এই একটা সুন্দর একটা কালারটা। পরো তো একটু, পরো তো দেখি তো।
ওকে।
পরো একটু দেখি তো, লাগছে গায়ে?
হ্যাঁ।
একটু দূরে সরো, দেখি কেমন দেখায়। পিছনে না আসলে দেখা যায়। এই ঠিক আছে, হ্যাঁ ভালোই তো হয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর।
হ্যাঁ, একটা ব্ল্যাক।
এটাও দেখি তো ব্ল্যাকটা।
দাঁড়াও একটু জামাতে দেখে নি।
জি,
কল আসছে,
এটা আমি ট্যাগটা খুলেছিলাম।
এটা খুলছো
হ্যাঁ, এটাও সেম জারারই।
তো? ব্ল্যাক তো তোমার কয়েকটা টি শার্ট আছে।
হ্যাঁ, বাট স্টিল এটা ড্রপ শোল্ডার।
এটা জারার, এটাও জারার, দোনোটা জারার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে অনেক।
ভালো হয়েছে। হুম
এই কালার আর ব্ল্যাক না? ইয়ো, হোয়াটস আপ?
হুম,
এই তো, তোর কি অবস্থা?
সুন্দর হয়েছে। দেখি তো ব্ল্যাকটাও পরো, এটা তো সুন্দর হয়েছে। জারা, জারা কালেকশন সুন্দর হয়েছে। দেখি তো। হুম
Nice, right?
হুম হুম, সুন্দর। কিন্তু তুমি এটা অন্য কালার নেওয়া উচিত ছিল তোমার, অন্য একটা কালার নেওয়া উচিত।
হ্যাঁ,
কালো অনেকগুলো টি শার্ট তোমার
yeah, but still পরবো। অনেকগুলো কালো পরলে কি সমস্যা?
একই রকমই তো দেখায়।
Oh, so what?
আচ্ছা, দোনোটা সুন্দর আছে, খুলে সুন্দর করে এই করে রেখো।
এই কি? Okay.
দেখো রাতের বেলা বাদাম নিয়ে বসেছি, এখন একটু বাদাম খাবো। আর বাদাম খাচ্ছে আসেফ আব্বুকে বললাম খাবে, সে একটু ব্যস্ত, কারণ কালকে সকালে সে যাবে তার দেশের বাড়ি আগরপুর, তো সেজন্য সে কি জানি করছে। আর কালকে যাবে, সকালে যাবে, সন্ধ্যায় ব্যাক করবে। এখন কয়টায় ব্যাক করে সেটা বলতে পারি না। আর সকালে যাবে, খুব সকালে। আমি বললাম সকালে যে যাবে, সকালে তো কুয়াশা পড়ে, প্রচুর কুয়াশা, কিভাবে যাবে? বলে যে না কোনো সমস্যা নাই, সকালেই যেতে হবে, সকালে না গেলে কাজ কমপ্লিট হবে না, এই আর কি।
Everyone, so it's 3 in the night and I'm here to express my love for Thai food. Thank you. Yeah, so this is the seafood fried rice with the shrimp and squid, and that is the beef. And it's really tasty, and you got like 2 kinds of sauce with it, so it makes a very good value. One, what's up? Good morning, beautiful morning. I'm having a beautiful walk with my friend here.
What's up, gang?
Say hi to my vlog. Hey, we're heading towards the King's breakfast. Some good <laughs> nasi lemak, some good chicken rojak, also a little bit of beef. So I said to her that, look, Mom, I don't have the capability to study for more than half an hour. So in order for me to succeed studying for more than that, let's say 3 to 4 hours, I would need you to sit in front of me on the messenger, on a video call, and if you see me getting away from the study table before half an hour, just shout at me, just throw some things like every mothers do, and I'll keep on working, and that's how I will get my success. And she's cool about it. She's like, okay.
আসেফ নিয়ে আসছো?
কার দোকান থেকে আনছো?
এই তো এটা।
হ্যাঁ, ফারুক আঙ্কেলের দোকান থেকে নিয়ে আসছো। কত নিচ্ছে দাম?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, 60, 70, 80, 90, 100, 60। তুমি ইয়া খাইছো কিছু? কি খাইছো? কেক। তো কেক তো তুমি, আমি তো বাসায় বানাই দিতে পারি কেক তোমার। তুমি কেক খাবা? তো যে সকালের ওষুধটা খাওয়াচ্ছি, একটু লেট হয়ে গেছে আজকে খাওয়াতে খাওয়াতে। তো যাই হোক, একটু অসুবিধা নেই, আর রাতেরটা আবার 10টার ভিতরে দিলেই হবে। তো যে কটা ওষুধ খাওয়াই, ওষুধ খুব বেশি না, 3টা ওষুধ খাওয়াই মাত্র। কিন্তু তারপরও আমি জানি না ওষুধে কতখানি কি করবে না করবে, আমি বুঝি না আসলে। আমার কিছু ভালো লাগে না। আমি দেখাইতেছি, হ্যাঁ, তবে যেরকম হয়েছিল পরিস্থিতি তার থেকে তো ঠিক হয়েছে, কিন্তু তারপরও সুস্থ কবে হয়, কি হয় না হয়, আসলে এসব নিয়ে না। আর নানান মানুষ নানান রকমের, কেউ নেগেটিভ কথা বলে, কেউ পজিটিভ কথা বলে, সব কিছু মিলিয়ে না আমি মাথায় নিতে পারি না আসলে যে আমার ছেলের জীবনটা যে কী হবে আমি নিজেও জানি না। আমি আল্লাহকে বলি যে আল্লাহ, আমি জানি না কি হবে না হবে। আমি কত আশা ছিল আমার এই ছেলে দিয়া, যে এই ছেলে একদিন অনেক কিছু করে ফেলবে। আমার সব কিছু আসলে আশা, আমরা অনেক কিছুই আশা করি, জানি না আমরা এখনও কত কিছু আশা করি, কতটা আশা আল্লাহ পূরণ করবে সে আল্লাহই ভালো জানেন। কার কিসমতে কী আছে কেউ জানে না। সবার বাচ্চাদের প্রতি খেয়াল রাখবা, বাচ্চাদের টেক কেয়ার করবে এবং বাচ্চাদেরকে কষ্ট দিবা না, বাচ্চাদের ইয়া করবা না, সবসময় না বলবা না সব কিছুতে যে না এটা করতে পারবা না, এটা হবে না, এটা দেবো না, এটা এগুলো করবা না। যদিও আমি করিনি আমার বাচ্চাদের, সত্যি কথা যেটা চেষ্টা করেছি সবসময় সব কিছুই দিতে, কিন্তু এটা কেন বললাম, এর থেকেও অনেক সময় সমস্যা হয়। আর আবার তুমি যদি ও যদি বাচ্চারা যদি কষ্ট পায় সে থেকেও হয়, মা বাবার কাছে থেকে যে বাচ্চারা কষ্ট পায় তা না, বাইরের মানুষ থেকেও বাচ্চারা কষ্ট পায়, সেগুলো থেকেও হয়, অতিরিক্ত ভয় পেলে হয়, নানান কারণে কিন্তু এই সমস্ত অসুখ হয়। হ্যাঁ, তারপরে প্রেম ঘটিত কারণে হয়, মানে নানান কারণে হয়। মাদের খুব অ্যালার্ট থাকতে হবে প্রত্যেকটা বিষয়ে। আমি যেমন আমার বড় ছেলেটার জন্য খুব আমার কষ্ট হয়, আমার ভালো লাগে না আসলে। আমার ছেলেটার মানে ব্রেইনে মনে হয় কাজই করে না, এরকম লাগে আমার। আবার মাঝে মাঝে দেখি ঠিক, আবার মাঝে মাঝে দেখি ওই রকমের। আমি আসলে বুঝতে পারি না আমি কি করব। যাই হোক, এখন আমি ওয়েট করছি, আমার ছেলে আবার একটু বাইরে গেছে, একটু পরপরই বাইরে যেতে চায়, হেঁটে হেঁটে নিচে চলে আসে। আবার বললো যে আম্মু যাবো, আমি বলি জলদি আসবা, দেরি করবা না। তো ওই ও কোথাও বের হলে তো আমি আর আমার হাতে কাজ ওঠে না, তখন দেখা যায় কি আমি কেন জানি কেমন জানি করতে থাকি, দোয়া পড়ি। আমি সকালে ঘুম থেকে উঠে কিন্তু আয়াতুল কুরসি পড়ে ওকে ফু দিই, চারকুল পরে ফু দিই, সূরা ফাতিহা পড়ি, মানে সব কিছু যা যা পড়তে হয় পড়ে ফু দিয়ে দিই। পানিতে ফু দিয়ে রাখি, সারাদিন জগে যে পানি খাই, যতবার জগ ভরি ততবার আমি দোয়া পড়ে ফু দিয়ে রাখি। তারপরে টাইম মতো মেডিসিন তো দেই। তারপর ওর সাথে মনে করো চেষ্টা করি ওর মন বুঝে চলতে, যে ও মনে কি চায় সেটা চেষ্টা করি, জিজ্ঞাসা করি কি খাবা না খাবা, বলে তোমার যেটা ইচ্ছা, আব্বু এটা রান্না করে দেবো তোমার ইচ্ছা, কিন্তু কখনো বলে না যে হ্যাঁ খাবো, এই যে দেখো আবার।
তো এরপর আমি আর কথা বলি নাই, কারণ হচ্ছে ও যদি বুঝে ফেলে যে ওর সম্পর্কে কিছু বলছি বা কিছু, সেটা তো ভালো হবে না, তাই না? সেই জন্য আমি কোনো কথা বলি নাই। যাই হোক, দরজাটা ও লক করেছে, ঠিকভাবে করেনি, আমি এবার একটু ভালোভাবে করে দিলাম। চাবিটা সরিয়ে ফেলেছি, যে কিছুক্ষণ সময় সরিয়ে রাখি, তাহলে আর বাইরে হয়তো যাবে না। না, লক করা চাবি সরানো থাকলে সে চাবি চায়, বলে আম্মু চাবিটা দাও তো, বাইরে যাব। যদি বেশি বলি যে না যেতে পারবে না এখন, তখন খুব মাইন্ড করে, তখন বলে যে কেন যেতে দেবে না কেন, মানে তখন খুব ইয়া করে। তো ওই জন্য ওইটা করলে আবার সমস্যা। হ্যাঁ, বা মানে ওর যে এখন বয়স, ওকে চেতানোও যাবে না বেশি, এরকম একটা ব্যাপার স্যাপার। আবার ছেড়ে একা দেওয়াও যাবে না, মানে সব কিছু মিলেই আছে একটা যন্ত্রণার ভেতরে। কারণ একা ছাড়লে কোথায় যায় না যায়, এই যে দুই তিনবার গেল ঠিকভাবেই গেছে আসছে। দেখো আমি চাটাও ফিনিশ করতে পারিনি। যাই হোক, এখন আর চা খাবো না, এটা ফেলে দেবো। আমি এখন ঘরটা ঝাড়ু দিতে নিয়েছি, যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে ফেলি। আসলে সকালবেলা অনেক কাজ থাকে, যেটা যেটা ভালো লাগে সেটা সেটা একটু করে ফেলি। ওইটা না, তোমরা যেভাবে দেখো ভিডিওতে খেয়াল করো, কিন্তু ওইটা না যে সারাক্ষণই কাজ করি সেটা না। দেখা যায় সারাক্ষণ কাজ করার অনেক সময় দরকারও হয় না, কারণ যেহেতু আমার বাচ্চা কাচ্চা বড় হয়েছে আর ওরা খুব ডিসিপ্লিন করার রাখার চেষ্টা করে। আসেফ যদিও এখন করে না, ডিসিপ্লিনটা আসেফের ভিতরে কম, কিন্তু আফিফের ভিতরে বেশি, আর আশফাক মোটামুটি অতটা না। আর ওই বাকিটা দেখা যায় আমি আর আফিফ দুজন মিলেই করে ফেলি। যেমন আমাদের মোটামুটি সব কিছু গোছগাছই থাকে করা। অনেক সময় দেখা যায় খাবার দাবার খেয়ে, আমার বাচ্চারা তো যেহেতু খাবার দাবার খেয়ে যার যার প্লেট ওয়াশ করে ফেলে, যে জন্য কাজের অতটা ইয়া হয় না। আর এদিকে আলু ভাজি করেছি, পরোটা ভেজে দিচ্ছি আফিফকে। আফিফ স্কুল থেকে এসেছে কিছুক্ষণ আগে, গোসলও করেছে, নামাজও পড়েছে, এখন মানে দুপুরের খাবার খাবে, নাস্তা বলি। আর আফিফ আবার ডিম পোস্ট খেতে পছন্দ করে না, ডিমটা একটু ভেজে দেয় পছন্দ করে, বলে কুসুম ও খেতে পারে না কাঁচা কুসুমটা। আর বাকি সবাই ঘরের ডিম পোস্টটা খুব লাইক করে। যাই হোক, এই যে ভাজতেছি, এখন দেবো। এরপর আবার আসেফকে জিজ্ঞাসা করলাম, বলে না আম্মু আমার পেট ভরা, আমি পরে খাবো। তো আসেফের একটা ভিডিও আছে, আমি একটু দিয়ে দিয়েছি, তোমরা দেখো ভিডিও। সে কত সুন্দর, কত একদম ইয়া ছিল সে ছেলেটা, কি যে হলো আল্লাহ জানে। তোমরা ভিডিওটা পুরো দেখো আজকের, লাস্টেও ওর অনেক কিছু আছে, সেগুলোও দেখতে পাবা। তো এখন দেখবা আসেফ যে কি কথা বলে। এই ভিডিওটা আমি যদিও আগেও দিয়েছিলাম একবার।
Everyone, so it's 3 in the night and I'm here to express my love for Thai food. Thank you. Yeah, so this is the seafood fried rice with the shrimp and squid, and that is the beef.
And it's really tasty, and you got like two kinds of sauce with it, so it makes a very good value. One, what's up? Good morning, beautiful morning. I'm having a beautiful walk with my friend here.
What's up, gang?
Say hi to my vlog. We're heading towards the King's breakfast. Some good <laughs> nasi lemak, some good chicken rojak, also a little bit of beef. So I said to her that, look, Mom, I don't have the capability to study for more than half an hour. So in order for me to succeed studying for more than that, let's say 3 to 4 hours, I would need you to sit in front of me on the messenger, on a video call, and if you see me getting away from the study table before half an hour, just shout at me, just throw some things like every mothers do, and I'll keep on working, and that's how I will get my success. And she's cool about it. She's like, okay.
এই যে দেখো লেখাগুলা, সে আমার সাথে সবসময় চ্যাট করতো, সবসময় লিখতো, সবসময় সারাক্ষণ আমরা দুজনে কলে থাকতাম। এই যে ঘুমাইতে যাওয়ার আগে মুভি দেখে, কি লিখছে দেখো, মানে এরকমের। এই ছেলে দেখো সুস্থ ছেলে, আজকে ছেলেটা অসুস্থ। তো আসলে আমার ভালো লাগে না, আমার মন টন সব খারাপ। আমার ছেলেটা যে কেন এটা হইলো আমি নিজেও জানি না। সে এখন পর্যন্ত কিন্তু সে আসলে সুস্থ না, খুবই অসুস্থ। যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবা। আমার সুস্থ ছেলেটার কি হয়েছে, কেন হয়েছে, কেমনে হয়েছে আমি কিচ্ছু জানি না। জানি শুধু যে সবাই দোয়া করবা, দোয়া করলে হয়তো আমার আল্লাহ আমার ছেলেটাকে আবার আগের মতো করে দেবে। দেখো এই যে মালয়েশিয়া যেদিন যাবে এয়ারপোর্টে বসে এটা, এই আমার ছেলে দেখো।